নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আমার এই ট্যাঙ্কে আবার পুনরায় শিং মাছের রেণু দেব, সেই কারণে ট্যাঙ্কটা আমি ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছি। এর আগে আমি এরকম ভিডিও দিয়েছি, কিন্তু অনেক দাদা এবং ভাইরা রিকোয়েস্ট করছে যে আবার ভিডিওটা দেওয়ার জন্য, সেই কারণে ভিডিওটা আমি আবার তৈরি করছি। প্রথমে আমি ট্যাঙ্কটা প্রস্তুতের জন্য লবণের ব্যবহার করব। লবণ ব্যবহার করলে আমার ট্যাঙ্কে যে এর আগে মাছ ছিল সেই কারণে হয়তো জীবাণু থাকতে পারে, সেই লবণের ব্যবহারের ফলে জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে এবং মাটির গুণগত মানটা ঠিক হবে এবং মাটিতে যদি কোনো রকমের ক্ষতিকারক গ্যাস থাকে সেগুলোও রিলিজ হয়ে যাবে। সেই কারণে প্রথমে আমি লবণের ব্যবহার করব। যেহেতু আমার ট্যাঙ্কে রেণুর সময় 25,000 লিটারের মতো জল থাকে, তাই আমি 2.5 কেজির মতো লবণ ব্যবহার করছি। যারা নতুন ট্যাঙ্ক করছেন বা নতুন মাটি দিয়েছেন ট্যাঙ্কে, তাদের প্রসেসটা একটু আলাদা হবে। তারা প্রথমে মাটি দেওয়ার পরে 6 ইঞ্চির মতো ট্যাঙ্কে জল দেবেন, তারপরে লবণের ব্যবহারটা করবেন। লবণ দেওয়ার একদিন পরে জলটা ড্রেনেজ করে দেবেন, তারপরে ট্যাঙ্কটা ভালো করে শুকিয়ে নেবেন 5 থেকে 6 দিন। এর ফলে আপনার ট্যাঙ্কে মাটিটাও ভালো মতন সেট হয়ে যাবে এবং মাটিতে লবণের প্রভাবে মাটিটাও অনেকটা ভালো হবে রেণু চাষের জন্য। তারপরে আপনারা বাকি প্রসেসগুলো করবেন। দেখুন লবণটা কিভাবে দেওয়া হচ্ছে। প্রথমে পলিথিনের চারিপাশে লবণ জলটা ভালো করে ছেটানো হচ্ছে, যাতে পলিথিনে থাকা কোনো রকমের যদি ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে সেগুলো যেন নষ্ট হয়ে যায়। তারপর সেই লবণ জলটা সম্পূর্ণ ট্যাঙ্কে যে মাটি রয়েছে সে মাটির মধ্যে ছিটিয়ে দেওয়া হবে, যাতে মাটির মধ্যে থাকা ক্ষতিকারক গ্যাস এবং ক্ষতিকারক জীবাণু সেগুলো নষ্ট হয়ে যায় এবং মাটির পরিবেশটা যেন ভালো হয়। লবণটা ছেটানো হয়ে গেলে মোটামুটি 2 থেকে 3 দিন এইভাবেই ট্যাঙ্কটাকে রেখে দিতে হবে। তারপরে আপনারা নতুন জলটা প্রবেশ করাবেন। নতুন জলটা প্রবেশ করাবেন মোটামুটি রেণু ছাড়ার 4 দিন আগে। তার আগে কিন্তু জল ভরে ট্যাঙ্কে রাখবেন না, তাহলে কিন্তু মশার লার্ভা এবং নানা রকমের প্রবলেম হবে।
এরপর ট্যাঙ্কে জল ভরা হয়ে গেলে তারপরে আমি ট্যাঙ্কে জিওলাইটের ব্যবহার করব। এই হচ্ছে জিওলাইট। জিওলাইট দুটো ফর্মে পাওয়া যায়, এক পাউডার এবং একটা মটরের দানার মতো, দুটো সেমই। আমি জিওলাইটটা ব্যবহার করব 300 থেকে 350 গ্রামের মতো, যেহেতু আমার পুরনো ট্যাঙ্ক এবং প্রথমবার প্রস্তুত করতে গেলে একটু বেশি করে দিতে হয়। জিওলাইটটা দেওয়ার কারণ হলো এই জিওলাইট জলের হার্ডনেসটা দূর করে এবং জিওলাইটে থাকা অনেক রকম মিনারেলস ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরিতে সাহায্য করে এবং জলে ক্ষতিকারক কোনো গ্যাস থাকলে সেগুলো রিলিজ করে দেবে এবং ট্যাঙ্কের পরিবেশটা একদম রেণু চাষের জন্য উপযুক্ত করে তুলবে। সে কারণে আমি জিওলাইটের ব্যবহারটাই বেশি করি। যারা জিওলাইট মানে জোগাড় করতে পারে না বা জিওলাইট থাকে না যাদের কাছে, তারা চুনের ব্যবহার করতে পারে, ডোজটা মোটামুটি সেম। জিওলাইটটা আমি ট্যাঙ্কে বালতিতে ভালো করে গুলে সেটা গোটা ট্যাঙ্কে ছড়িয়ে দেব। জিওলাইট ব্যবহারের পরে ট্যাঙ্কে যাতে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় সেই জন্য আমি একটা জুসের ব্যবহার করি। এর আগেও আমি জুস বানানোর প্রসেসটা ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু অনেক দাদা এবং ভাইরা রিকোয়েস্ট করে, সেজন্য প্রসেসটা আমি আবার একবার আপনাদের সামনে তুলে ধরছি। ট্যাঙ্কে যদি পর্যাপ্ত খাদ্য রেণু পায় তাহলে রেণুর গ্রোথ কিন্তু খুবই ভালো হয়। বিশেষ করে প্রাকৃতিক খাদ্যটা যদি যোগানটা ঠিকঠাকভাবে রেণুকে দেওয়া যায় তাহলে রেণুর মর্টালিটির হারটা অনেক কমে যায়। সেই কারণে আমি ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্যটা তৈরির জন্য একটা জুসের ব্যবহার করি। জুসটা বানাতে গেলে আপনাদের যেগুলো জিনিস লাগবে সেটা হচ্ছে চিনি, গমের আটা এবং ইস্ট, যেটা বেকারিতে ইউজ হয় সেই ইস্ট। যেহেতু আমার ট্যাঙ্কে 25,000 লিটারের মতো জল থাকবে রেণু চাষের জন্য, সে কারণে আমি 250 গ্রামের মতো চিনি ব্যবহার করব। চিনির বদলে গুড়েরও ব্যবহার করা যায়। তারপরে গমের আটাটা নিয়ে নেব 250 গ্রাম। অনেকে আছেন যারা ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য গোবর, সরিষার খোল বা টিএসপি বা ইউরিয়া সার ইত্যাদি ব্যবহার করেন। এগুলো কিন্তু ট্যাঙ্কে ব্যবহার করা যায় না। এগুলো ব্যবহার করলে কিন্তু ট্যাঙ্কের পরিবেশ নষ্ট হয়ে যায় এবং ট্যাঙ্কে কিন্তু অ্যামোনিয়ার পরিমাণ কিন্তু বেড়ে যাবে। তাই এগুলো আপনারা ব্যবহার করবেন না।
এগুলো ব্যবহার করলে কিন্তু আপনারা যখন রেণু চাষ বা কালচার করতে যাবেন তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়বেন। আপনাদের কাছে যদি পাউডার ফিড থাকে তাহলে এই জুসের মধ্যে সামান্য পরিমাণ পাউডার ফিডের ব্যবহার করতে পারেন, এতে রেজাল্ট ভালো হয়। এবার দেব ইস্ট। 25,000 লিটার জলের জন্য আমি 30 থেকে 35 গ্রামের মতো ইস্ট নেব। ইস্টটা কম বেশি হলে কোনো ব্যাপার না, আপনারা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে প্রাকৃতিক খাদ্যটা ভালোভাবে তৈরি হবে। ইস্টটাকে আপনাদের কিন্তু হালকা উষ্ণ গরম জলের মধ্যে এইভাবে মেশাতে হবে। মিশিয়ে মোটামুটি 10 মিনিটের মতো এইভাবেই আপনাদের রেখে দিতে হবে, এতে ইস্টের কার্যকারিতা বেড়ে যায়। তারপর আপনারা যে মিশ্রণটি তৈরি করবেন সেটা ভালোভাবে চিনি এবং আটাটা ভালোভাবে গুলে নেবেন। গোলানো হয়ে গেলে তারপর ইস্টটাকে আপনারা এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবেন। এই মিশ্রণটিকে কিন্তু আপনাদের রেণু ছাড়ার মোটামুটি 4 দিন আগেই প্রস্তুত করতে হবে এবং রেণু ছাড়ার 3 দিন আগে এটাকে আপনাদের ট্যাঙ্কে প্রয়োগ করতে হবে। তার থেকে বেশি দিন আগে কিন্তু এটা ব্যবহার করা যাবে না, তার ফলে কিন্তু ট্যাঙ্কে প্ল্যান্টন কিন্তু ভর্তি হয়ে যাবে, যার ফলে পরবর্তীতে রেণু ছাড়লে কিন্তু রেণুর সমস্যা হতে পারে। এরপর এই ইস্টটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মেশানো হয়ে গেলে 24 ঘন্টা কিন্তু এটাকে এভাবে রেখে দিতে হবে কোনো ছায়াযুক্ত স্থানে, এবং 24 ঘন্টা হয়ে গেলে তারপরে এটাকে আপনারা ট্যাঙ্কে অ্যাপ্লাই করতে পারবেন। 24 ঘন্টা পর দ্রবণটি দেখতে ঠিক এরকম হবে এবং সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। এবার এই মিশ্রণটিকে আমি আমার ট্যাঙ্কে অ্যাপ্লাই করব এবং 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে যাবে। তারপরে আমি ট্যাঙ্কে রেণু ছেড়ে দেব। ট্যাঙ্কে আমি কিভাবে রেণু ছাড়ছি এবং রেণুর কিভাবে পরিচর্যা করছি সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।